এর আগের একটা পার্টি নাস্তিক পার্টি ছিল Cpm, তাকে সরাতে 34 বছর লেগেছে, একেও সরাতে একটু টাইম লাগবে। এই হিন্দু বিরোধী এই সরকার, যারা বিএসএফ কে জমি দেয় না, যাদের মন্ত্রী দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে, তারা আর যাই হোক রাষ্ট্রবাদী হতে পারে না, রাষ্ট্রবাদী হতে পারে না। আজ মানবাধিকার দিবসে দাঁড়িয়ে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ করলাম। ওয়াকফের বিল আটকাতে পারবেন না। মামার বাড়ি Kalyan Banerjee, 5 জন 10 জন 15 জন যেখানেই নামাজ পড়বে জায়গা হবে ওয়াকফের। আরে মোদিজি যতক্ষণ আছে সে গুড়ে বালি হইব না, হইব না, হইব না। এখানে ভিতরটা নাকি তৃণমূল চালায়, নামগুলো দেবেন তো আমাকে। এখানে সঞ্জীব মন্ডল প্রত্যেক গাড়িতে 7,000 টাকা নেয়, আমাকে তথ্য দিতে হবে। বারিক বিশ্বাসরা এখান থেকে চাল পাচার করে, আমাকে তথ্য দিতে হবে। এক টাকাও ছাড়বো না, শাহজাহান ভিতরে এক টাকাও ছাড়বো না। মোদিজির স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা। এই আবর্জনাগুলোকে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করতে হবে। মাল কামাবে আর ভোটের সময় তৃণমূলের হয়ে বুথ দখল করবে। এটা পুলিশের জায়গা নয়, ভারত সরকারের জায়গা। এটাতে মমতার পুলিশের কথা চলে না, আমাদের কথা চলবে, ভারতবর্ষের কথা চলবে। তথ্যগুলো একটু পাঠাবেন, আমি সূর্যকে দায়িত্ব দিয়ে গেলাম।